পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আনফাল বাংলা অর্থ আয়াত সংখ্যা তিরিশ। স্মরণ করুন, যখন কাফেররা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, আপনাকে বন্দী বা হত্যা করার জন্য বা নির্বাসিত করার জন্য, আর তারা ষড়যন্ত্র করে আর আল্লাহ তার কৌশল করেন, আল্লাহই উত্তম কৌশলী। আয়াত সংখ্যা একত্রিশ। আর যখন তাদের সামনে আয়াত পাঠ করা হয় তখন তারা বলে, আমরা শুনছি, ইচ্ছে করলে আমরা অনুরূপ পারব। নিশ্চয় এ তো পূর্বেকার লোকদের উপকথা ছাড়া আর কিছুই নয়। আয়াত সংখ্যা বত্রিশ। আর যখন তারা বলল, হে আল্লাহ, যদি এটা তোমার পক্ষ হতে সত্য হয়ে থাকে তবে আসমান হতে আমাদের ওপর পাথর বর্ষণ করো বা আমাদেরকে পীড়াদায়ক শাস্তি দাও। আয়াত সংখ্যা তেত্রিশ। আল্লাহ তো এমন নয় যে তাদের শাস্তি দেবেন না যাদের মাঝে আপনি রয়েছেন, তারা ক্ষমা চাইবে আর তিনি তাদের শাস্তি দেবেন। আয়াত সংখ্যা চৌত্রিশ। আর তাদের এমন কি আছে যে আল্লাহ তাদের শাস্তি দেবেন না? তারা তো মসজিদুল হারামে বাধা প্রদান করে, তারা তার অভিভাবক নয়, মুত্তাকি ছাড়া আর কেউ তার অভিভাবক হতে পারে না, কিন্তু অধিকাংশই এটা জানে না। আয়াত সংখ্যা পঁয়ত্রিশ। আর কাবার নিকট শীষ প্রদান করা ও হাততালি দেওয়াই ছিল তাদের নামাজ, সুতরাং তোমরা শাস্তির স্বাদ আস্বাদন করো তোমাদের কুফরির কারণে।